গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে কোনো ভিডিও বানানোর সময় পাইনি। কালকে রাতে যে ভিডিওটা করেছি সেই ভিডিওর প্রচুর কমেন্ট এসছে, পজিটিভ কমেন্ট, তার মধ্যে থেকে দুই একজন নেগেটিভ কমেন্ট এসছে। কারণ আমি প্রিয়াকে নিয়ে ভিডিও করছি, প্রিয়ার ভালো মানুষ, ভালোবাসার মানুষরা আমাকে নেগেটিভ কমেন্ট করবে, এটাই তো স্বাভাবিক। তা সামগ্রিকভাবে দুটো কয়েকটা কমেন্ট ভেসে এসেছে, <clears throat> কমেন্টগুলো সব আমি পড়বো না, কারণ প্রচুর কমেন্ট একরকম এসছে। প্রথম কমেন্ট এসছে একরকম অনেকগুলো যে প্রিয়াকে বয়কট করো, ওর ভিডিও আর আমরা দেখবো না। না, হাত জোর করে বলছি, প্লিজ দয়া করে ওকে বয়কট করো না। ওর সন্তান, তার চিকিৎসা, ওর পরিবার, এত নিষ্ঠুর তোমরা হয়েও না। তোমরা ওর ভিডিও দেখো, ভুল দেখলে বলবে। ওর সন্তানের জন্য ওর ইনকামটা দরকার। আমি যেটা বলেছি সেটা আমার তরফ থেকে ঠিক আছে, কারণ আমার সঙ্গে ও একটা অন্যায় করেছে, তার প্রতিবাদ করেছি, ওর কিছু ভুল আমি ধরেছি, এটা আমাদের অধিকার আছে, কিন্তু তাকে বয়কট করার কথা আমরা বলতে পারি না। আর তোমরা যারা বলছো এটা অন্যায়, কারোর ইনকামে আঘাত করা উচিত নয়। আজকে ও যে ভুলভাল কাজগুলো করে সেটা দেখে আমাদের বলা উচিত, কিন্তু তার ইনকাম যে বন্ধ হয়ে যাক এটাও আমরা চাই না। আমাকে অনেকে জিজ্ঞেস করেছো যে প্রিয়া যে ভিডিওটা বিকেলে বানিয়েছে যে 3 লক্ষ টাকা দেবে, সেই ভিডিওটা না দেখে আমি কেন ভিডিওটা করেছি। এবার দেখো, 3 লক্ষ টাকা দেওয়াটা এখানে কোনো ম্যাটার না। ওর দেওয়ার কথা ছিল 6 লক্ষ টাকা, মেয়েটার মা ডিমান্ড করেছিল পুরোটাই দেওয়ার কথা, তখন ওরা বলেছে টাকা দিতে চেয়েছে। এই ভিডিওটা আমি যদি দেখতাম তাও আমি এই ভিডিওটা বানাতাম। 3 লক্ষ টাকাটা কখন দিতে চেয়েছে? তাই যদি 3 লক্ষ টাকাই যদি দেবে ও প্রথমে 20,000 টাকা কেন দিল? মেয়েটার খাবার খাওয়ার জন্য 20 লক্ষ টাকা। মেয়েটা কি খাচ্ছে? হসপিটালে ভিডিওগুলো দেখেছো তোমরা? দেখেছো সে কি খাচ্ছে? আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, নরম গলা ভাত আর মুসুরির ডাল দিয়ে খিচুড়ি, না হয় মুসুরির ডাল আর আলু সেদ্ধ ভাত। এছাড়াও কিছু বাইরের খাবার খেতে পারছে না, খেতে পারছে না। ক্যান্টিনের ধোসা এগুলো খাচ্ছে। তা 20,000 টাকা প্রিয়া কেন দিল? তোমাদের মনে এই প্রশ্নটা আসছে না? যে মেয়েটার 3.5 লক্ষ টাকা দরকার, সেখানে 20,000 টাকা প্রিয়া কেন দিল? তাও ব্যক্তিগত দিয়েছে, ওর নিজস্ব টাকা, ওটা কিন্তু ফান্ডিংয়ের টাকা নয়। আমাদের কথা হচ্ছে, তোমার ছেলে যখন বিএমটি করার টাকা লাগছে না, তুমি পুনের চিকিৎসা করার জন্য বলেছ তুমি নিজেই পুনের চিকিৎসা করাতে পারবে, এই যে তোলা টাকা ওটাই তোমার হাত দিয়ে লাগবে না।
আমরা বলেছিলাম ওটা ছেলের ভবিষ্যতের জন্য থাক, এখন তুমি বলছো যে এটা আমার ছেলের ভবিষ্যতের জন্য রাখার কথা যারা বলেছে আমি তাই বলছি। তাহলে রিয়াকে তুমি 20,000 টাকা তোমার ব্যক্তিগত কেন দিলে? তোমার ব্যক্তিগত টাকা তো দিতে আমরা বলিনি। তাহলে 20,000 টাকা কেন দিলে তুমি? ও ভেবেছিল ওই 20,000 টাকা দিয়ে ও ব্যাপারটাকে পুরো মিটিয়ে নেবে। আর ওই যে ফোন নাম্বার ব্লক করা, রিমির মা যে কথাটা বলেছে, রুবি যে কথাটা বলেছে যে ওর কাছে সব কিছু জেনে নিয়েছে, বিএমটি বোন ম্যারো কোথা দিয়ে পাওয়া যায়, এসব কোথা দিয়ে ডোনার, সব কিছু জেনে নিয়ে ওকে ব্লক করেছে। ও বলছে আমার ফোন নাম্বার থেকে আমার ফোনটাকে ফরম্যাট মেরে আমি সব নম্বরগুলো গেছে আমি পাচ্ছি না। এটা আমি বিশ্বাস করি, এটা প্রিয়া মিথ্যা বলেনি। তাহলে ওর কাছে কোন নাম্বার না থাকতে পারে, কিন্তু আমাদের কাছে যাদের ওর ফোন নাম্বার আছে আমরা কিন্তু ফোন করলে ওকে পাবো। ও তখন নাম্বারটা ভেসে উঠবে স্ক্রিনে, কিন্তু সেভ দেখাবে না। তা রুবি তো ফোন করেছিল, প্রিয়ার মা ফোন করেছিল, প্রিয়া তো ফোন করেনি, কিন্তু ফোন নাম্বারটা ব্লক। তা এই জন্যেই আমার রাগ, আর কিছু না। আরেকটা রাগের কারণ বলি তোমাদের, কালকের ভিডিওতে আমি বলেছি, আসলে চিৎকার করে ভিডিও করেছি, তোমরা ক্লিয়ার শুনতে পাওনি। ও যখন অনাথ আশ্রমে গিয়েছিল, আমার সোর্সে গিয়েছিল, আমি সেখানে যোগাযোগ করে ওকে নিয়ে গিয়েছিলাম। সেখানে কি কত ডোনেট করেছে আমি কিছু বলবো না, কারণ ও যেটা রিভিল করেনি আমি সেটা রিভিল করবো না। তখন তারপরে ও বাড়ি চলে গেল, আমাকে ফোন করে যে ভিডিওটাও করালো, ক্লিয়ার বলছি আমি তোমাদের, বুঝে নাও কেন আমি ভিডিওটা করতাম, ও 3 লাখ টাকা দিতে চাইলেও কেন করতাম। আমি যখন ওকে নিয়ে ওই ভিডিওটা করলাম যে ও 8 লাখ টাকা কোনো সংস্থাকে দান করতে চায়, তখন ওই ভিডিওটা আমি ওর রিকোয়েস্টও করেছিলাম। ভালো কথা, কেউ কেউ অনাথ আশ্রমের ঠিকানা দিচ্ছিল, ফোন করছিল। ইতিমধ্যে আমাকে একজন এসে বলে, একজন মেসেঞ্জারে ফোন করেছে, দিদি তুমি কি প্রিয়ার ভিডিওটা দেখেছো? আমি বলছি কোন ভিডিওটা? বলছে ও একটা ভিডিও করেছে, তুমি একটু কদিন আগে বললে না যে ও 8 লক্ষ টাকা দান করবে, ও এখন বলছে ওই টাকাটাও দান করবে না, কারণ ওর বাড়ির লোকজন নাকি বলেছে যে না, এই 8 লাখ টাকা দান করা যাবে না, এটা 6 মাস তোমাকে দেখতে হবে আয়ুষের অবস্থা বুঝে, আয়ুষের অবস্থা বুঝে। এবার আমি না অবাক হয়ে গেলাম। আমি ভিডিওটা দেখলাম, দেখে আমি কিচ্ছু বলিনি, আমি শুধু ওকে SMS করেছিলাম, যে তুমি এরকম করলে, তা কই আমাকে তো একবারও জিজ্ঞেস করলে না। তারপরে কিছু কথা আমার রাগ হয়েছিল, আমি ওকে কিছু কথা বলেছি, ও উত্তর দিয়েছে, সেটা গেছে। আমি সেখান থেকে চুপচাপ বসেছিলাম।
আমাকে অনেকে বলেছে যে তুমি কিছু বললে না, আমি যে সময় আসলে আমি ঠিক বলবো। ভগবান নিশ্চয়, আমি যদি সৎ হয়ে থাকি ঈশ্বর আমাকে সুযোগ করে দেবে বলার, আর সেই সুযোগটা ঈশ্বর কালকে করে দিয়েছে রুবির ওই ভিডিওটা বানানো দেখে। কারণ রুবির সঙ্গে ও সত্যি অন্যায় করেছে। রুবিকে কথা দিয়ে সেখানে মাত্র 20,000 টাকা দেওয়া উচিত হয়নি। ও 3 লাখ টাকাটা তো পরে ও দেখেছে আমি আর পারবো না সামলাতে, তখন কালকে ও ভিডিওটা করেছে, নইলে ও করতো না, করতো না। আজকে রুবি একটা লোকের বাড়িতে কাজ করে, লোকের বাড়িতে কাজ করে, সে তার শ্বশুরের ছোট্ট একটা দোকান আছে, মুদিখানা দোকান। আমি না রুবির ভিডিওগুলো দেখছিলাম, ওদের রুবি আর রিমির ভিডিওগুলো দেখছিলাম, রূপা, রুবি না, রূপা আর রিমি, আমি রিমির ভিডিওগুলো দেখছিলাম, কি প্রাণচঞ্চল একটা মেয়ে, অ্যাডভান্স নাচে গানে রিলস করাতে। তাদের ওই ছোট্ট দোকান আর ওর মা লোকের বাড়ি কাজ করে, এই করে তাদের সংসার চলে। সে 35 লক্ষ টাকা জোগাড় করে, 32 লক্ষ টাকা জোগাড় করে বিএমটি করাতে ভর্তি হয়ে গেল। আর সেখানে প্রিয়া এত বড় একজন ব্লগার, 40 লাখ টাকা ওঠেনি বলে সে বিএমটি করলো না, বিএমটি করলো না। 40 লাখ টাকা উঠলে সে বিএমটি করতো, এটাই তো আমাদের বলেছে না। একবারও তো বলেনি 40 লাখ টাকা উঠলেও আমি বিএমটি করতাম না, আমি পুনে ট্রিটমেন্ট করাতাম, ও কিন্তু সেটা বলেনি। আমি অত সহজে কিছু ভুলি না, আর অত সহজে না কারোর উপর রেগে যাই না। আমার রাগের যথেষ্ট কারণ আছে। তোমরা যারা বলছো না ওর ছেলের ট্রিটমেন্টের টাকা তোমরা এইভাবে, ওর ছেলের ট্রিটমেন্টের টাকা ওটা না, ও তো ওটাতেই ট্রিটমেন্ট করবে না। ও তো স্পষ্ট বলে দিয়েছে যে আমার ছেলের টাকা আমি আমার নিজস্ব ইনকামের টাকা দিয়ে আমি ট্রিটমেন্ট করাবো, ওই টাকাটা আমার ছেলের ভবিষ্যতের জন্য। তোমার ছেলে তুমি ট্রিটমেন্ট করাবা নিজের টাকায়, আর এই টাকা তোলা সেটা ছেলের ভবিষ্যৎ, এটা ঠিক নয়। আমরা বলেছি যে কোনো থ্যালাসেমিয়ার রুগী যদি আসে তার ট্রিটমেন্টের জন্য তুমি কিছু দিও। আর আমরা তো বলিনি, ওই তো আমাদের দিয়ে বলিয়েছে যে আমি ওই টাকা রাখবো না, আমি টাকা দিয়ে দেবো। তাহলে রুবিকে কেন এত চাপের, এত প্রেশারের, এত জল ঘোলা করে 3 লাখ টাকা দেওয়ার কথা, 20,000 টাকা কেন দেওয়া হলো? প্রশ্নটা এখানে তোমাদের মাথায় আসছে না? ও 12 লাখ টাকার হিসেব দিয়েছে যে আমি 12 লাখ টাকা তুলেছি, তার মধ্যে 8 লাখ টাকা আছে, ওর 4 লাখ টাকা সবাইকে দিতে দিতে খরচ হয়েছে। 8 লাখের মধ্যে আবার বলছে যে 4 লাখ টাকা নাকি কোথায় খরচ টরচ করেছে, কি হিসেব দিয়েছে জানি না। ও সেখান থেকে রুবিকে রিমিকে আর রূপা হচ্ছে মায়ের নাম, রিমিকে 3 লক্ষ টাকা দিতে ওর কোথায় অসুবিধা ছিল? 3.5 লাখ টাকা দিতে ও কেন 20,000 দিল? আর তোমরা যারা বলছো যে আপনার লজ্জা করে না বুড়ো বয়সে প্রিয়ার পেছনে লেগেছেন, আমি একজন controversy ক্রিয়েটার, আমার বয়সটা ম্যাটার করে না, আমি যেটা সত্যি সেটা বলছি। আমি কোনো পার্সোনাল কথা এখানে বলছি না। আমি বলেছি কোনো পার্সোনাল কথা? ওর সাথে আমার সঙ্গে অনেক কথা হয়েছে, কই একটা কথাও তো বলিনি, আর কোনোদিন বলবো না। আমি কি কখনো ওর ব্যক্তিগত কোনো কথা বলেছি? বলিনি। আমার কষ্টটা এখানে যে ও আমাকে দিয়ে ভিডিও করিয়ে সেই টাকাটা ওর বাড়ির লোকের কথাকে প্রায়োরিটি দিয়ে ও সেই টাকাটা ও রেখে দিয়েছে ও ছেলের ভবিষ্যতের জন্য। তাহলে আমাকে দিয়ে ওই ভিডিওটা করানো কেন? এটা তোমরা একবারও বুঝছো না? যারা নেগেটিভ কমেন্ট করছো, একবারও বুঝছো না যে আমাকে দিয়ে ভিডিওটা করিয়ে লোকের ঝেঁটালাতি খাইয়ে তারপরে সে টাকাটা সে আপিস করে দিল। আমাকে একজন বলছে তোমাকে কত টাকা দিয়েছে, তোমার টাকায় কম পড়েছে তাই তুমি এ করছো। প্রিয়া বলতে পারবে প্রিয়া কোনোদিন আমাকে এক কাপ চা খাইয়েছে? প্রিয়ার টাকায় আমি এক কাপ চা খেয়েছি কিনা? প্রিয়ার কাছ থেকে টাকা নিয়ে আমি প্রিয়ার সাপোর্টে কথা বলবো? লাখ লাখ টাকার ওর কাছে ছিল, প্রিয়া বলতে পারবে? আন্টি কখনো বলেছে যে ব্যক্তিগত একটা টাকা আমাকে দাও? আমি কেন নেব? ওটা তো ছেলের ট্রিটমেন্টের জন্য লোকে দিয়েছিল, ও ট্রিটমেন্ট না করিয়েছে সেটা ওর ব্যাপার। এখন কেন বলছি? ও যেহেতু আমাকে দিয়ে দান করার ভিডিও করেইছিল, এখন যখন সুযোগ পেয়েছি আমি তো বলবোই যে ওকে 3.5 লাখ টাকা তোমার দিতে হবে, দিতে হবে। এরপরে বলি, আজকে সকালে, কালকে রাতেও আমাকে ফোন করেছিল, এই কথাটা বলতাম না, কিন্তু তোমরা যেভাবে কমেন্ট করে আমাকে ছোট করার চেষ্টা করছো কিছু লোক, আমার এই কথাটা বলতে হয়। কালকে রাতেও আমাকে ফোন করেছে, আমি ফোনটা আসেনি নাকি ঘুমিয়ে পড়েছিলাম জানি না, সকালে দেখলাম একটা মিস কল আননোন নাম্বার থেকে। আমি তখন উল্টে ফোনটা করলাম। ফোনটা করার পরে প্রিয়া ধরলো, আমি বললাম কি ফোন করেছিলে? তো বলে হ্যাঁ। ও আমাকে বলছে আন্টি তুমি আমার ভিডিও দেখোনি? আমি বলছি হ্যাঁ দেখেছি পরে, তার আগে আমি ভিডিও করেছি। তাই আমি বললাম যে ওই ভিডিওটা দেখলেও আমি কিন্তু ভিডিও করতাম, কারণ আমার ভেতরে একটা কষ্ট ছিল, জ্বালা ছিল, সেটা তো আমি বলবোই না। আমার অপমানটা, তুমি টাকা তুলেছো, তুমি টাকা দাও না দাও তোমার ব্যাপার, সেখানে আমরা তোমার সাপোর্ট করে বলেছি টাকা দিতে হবে না, ছেলের জন্য রাখো, আর সেখানে আমাকে দিয়ে ভিডিও করে পরে সেই টাকাটা তুমি দিলে না, আমি লোকের কাছে ছোট হয়ে গেলাম না যে টাকা দিয়ে আমার মুখ বন্ধ করেছে? তাহলে আমি তো বলবো, আমি তো এই ভিডিওটা করতাম। ও আমাকে বলছে আন্টি ওই ভিডিওটা করছে পয়সার টাকার জন্য, তাই না, ভিউজের জন্য।
আমি নাকি ওর ছেলেকে নিয়ে, ওর ছেলের টাকা নিয়ে ভিউজের জন্য আর পয়সার জন্য ভিডিও করেছি। আমি তখন বলেছি হ্যাঁ, আমার পয়সার দরকার, আমি ভিউজের জন্য আর টাকার জন্য ভিডিওটা করেছি তোর বিপক্ষে। তাহলে তুই কি তোর ছেলের টাকা দিয়ে ব্যবসাটা করছিস? ছেলের তোলা টাকা দিয়ে ব্যবসা করছিস? বলছে তুমি কি করে জানলে আমি ওই টাকা দিয়ে? আমি বলছি না, তুই কি করে জানলে আমি যে টাকার জন্য আর ভিউজের জন্য ভিডিও করছি? তুই যদি আমাকে বলতে পারিস এত বড় একটা কথা যে আমি টাকার জন্য ভিউজের জন্য ভিডিও করেছি তোর ছেলে তোকে নিয়ে, তাহলে তুইও তোর ছেলের টাকা তোলা দিয়ে বিজনেস করছিস। আমি জানি ওই বিজনেসের টাকাটাও আমাকে বলেছে ও লোনের টাকা দিয়ে করেছে, ঈশ্বর জানে কোন টাকা দিয়ে করেছে, সেটা আমি বলবো না। কিন্তু ও যেহেতু আমাকে এই কথাটা বলেছে যে আমি ভিউজের আর টাকার লোভে ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, তাহলে সে কথা তো আমি বলতেই পারি না। আজ থেকে 2.5-3 বছর আগে থেকে ওকে নিয়ে পজিটিভ ভিডিও করি, পজিটিভ ভিডিও করি। তখন কে ছিল ওর পাশে? আমি, রিম্পা আর হচ্ছে দীপ্তি দিয়েও তখন ভিডিও মনে হয় শুরু করেনি, না করেছিল। আর এদিকে হচ্ছে তন্দ্রা, আর এদিকে হচ্ছে জয়শ্রী, এই কটা লোক আমরা প্রিয়ার পক্ষে ভিডিও করতাম। আর ওয়াইটির সব controversy ক্রিয়েটার ওর বিপক্ষে ভিডিও করেছে। তোমাদের মনে পড়ে ওর প্রেগনেন্সি নিয়ে কত রকম নেগেটিভ ভিডিও হয়েছে? তখন সাপোর্ট দিয়েছি আমরা ওকে, সাহস দিয়েছি। আর আজকে মানুষের কাছে ছোট করতে আমাকে এক বিন্দু একবারও ভাবেনি যে এই ভিডিওটা করলে আন্টি ছোট হয়ে যাবে। কারণ তার আগে আমাকে বলে রেখেছে তুমি একটা ভিডিও করো, 8 লাখ টাকা প্রিয়া ফেরত দেবে। এটা আমার অপমান নয়? এই ব্যাপারে আমি আমার স্বাধীন মতামত দিতে পারবো না? ও একজন বড় ব্লগার, ওর ছেলের বিএমটির জন্য টাকা উঠেছে, আর এদিকে রিমির জন্য টাকা উঠেছে মাত্র কত 62,000 টাকা, কারণ তার মাত্র 3,000 সাবস্ক্রাইবার। আমরা কয়েকজন কমিউনিটিতে দিয়ে কালকে 1,000 সাবস্ক্রাইবার বেড়েছে। তাহলে তার জন্য তুমি যেমন বড় ব্লগার, তোমার জন্য আমাদের দায়িত্ব কর্তব্য থাকে, তাহলে রিমির জন্য আমাদের দায়িত্ব কর্তব্য নেই? বন্ধুরা, তোমরা একটু চ্যানেলটা গিয়ে দেখে এসো মেয়েটি কি কি যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। 24 ঘন্টা, আজকে 3টে মাস ওর মা ওখানে পড়ে আছে, আর এখন ঘরের মধ্যে ওকে ইঞ্জেকশন দিয়ে দিয়ে, আমি ভিডিওটা কালকে রাতে দেখতে গিয়ে না আমি সহ্য করতে পারিনি, আমি কেঁদে ফেলেছি, আমি ভিডিও বন্ধ করে দিয়েছি। ওই দৃশ্য দেখা যায় না। কি যন্ত্রণা, বাঁচার জন্য কি কষ্ট করছে, কি ছটফট করছে।
তাহলে সেখানে দাঁড়িয়ে তার জন্য যদি আমরা 3.5 লাখ টাকা প্রিয়াকে দিতে বলি, কি এমন অন্যায় করেছি? তারপরে তো ওর কাছে টাকা থাকছে, সেই টাকা রাখুক, সবটা তো দিতে বলিনি। আর ও দিতে চেয়েছে বলে বলেছি, আর 20,000 টাকা আগে দিয়েছে বলে ভিডিওটা করেছি, না দিলে করতাম না। প্রথম ভিডিওতে তো আমি কোনো খারাপ কিছু বলিনি। ও 3 লাখ টাকার কথা কালকে ওর বললো কেন? ও তো 6 মাস আগে থেকে রিমিশ মায়ের সঙ্গে যোগাযোগ, রূপার সঙ্গে তো 6 মাস আগে থেকে যোগাযোগ, কই সেটা তো আমরা জানি না। ও একবারও ভিডিওতে বলেছে? একবার হয়তো বলেছিল, কিন্তু ও যে এত কীর্তি করেছে সেটা কি তোমরা জানো? তোমাদের জানিয়েছে না আমাদের জানিয়েছে? আজকে যারা এসে বড় বড় কথা বলছো আমাকে, যারা এসে বড় বড় কথা বলছো আমাকে যে ওর পেছনে পড়েছি, আমার লজ্জা নেই, ওর ছেলের তোলা টাকা, সে টাকা কেন ও দেবে, ও নিজে দিতে চেয়েছে, নইলে আমাদের ঠেকা পড়েনি। ও নিজে আমাকে দিয়ে ভিডিও করে বলেছে, আমার চ্যানেলে যাও, সেই ভিডিওটা আছে। ও আমাকে ফোর্স করেছিল ওই ভিডিওটা করার জন্য, আমি করতে চাইনি। আমেরিকার কৌশানী বলল, দিদি তুমি, আন্টি তুমি এই ভিডিওটা কেন করলে? আমি বললাম প্রিয়া আমাকে জোর করেছে, ও রেগে গেছে। তাহলে তখন ও যখন টাকাটা রেখে দেওয়ার ভিডিও করলো, ওর একবারও আমার কথা মনে পড়লো না, তাই না? ও আমাকে ফোন করে একবার বলতো না, মেসেজ করতো, না হলে ভিডিওর মধ্যে বলে দিত যে আন্টিকে নিয়ে আমি ভিডিওটা করেছিলাম, আন্টিকে দিয়ে যে ভিডিওটা আমি করিয়েছিলাম ওটা আমি মানে আমার কথাই করেছিল আন্টি, ওটা আমি ভুল করেছিলাম, আমি টাকা দেবো না, আমার বাড়ির লোক 6 মাস অপেক্ষা করতে বলেছে। মিটে যেত ঝামেলা, মিটে যেত ঝামেলা। ও আজকে সকালে যেটা বললো যে আমি হোয়াটসঅ্যাপে ওকে লিখেছিলাম কি, ও তার জন্য আমাকে বলেনি। এবার আমি প্রমাণ দেবো যে ওই ভিডিওর পরে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে ওকে লিখেছিলাম, কারণ আমি আগে থেকে বলি না। ও ভিডিওটা করার পরে আমি ওকে মেসেজ করেছিলাম, আমাকে দিয়ে 8 লক্ষ টাকার, আমাকে দিয়ে 8 লক্ষ টাকা দেওয়ার ভিডিওটা করালে সেটার ব্যাপারে চুপচাপ হয়ে গেলে কেন? তোমার কথা শুনে আমার ওই ভিডিওটা করা উচিত হয়নি, তবে ভবিষ্যতে তোমার থেকে সাবধানে থাকবো। তোমাকে ভালোবাসি তাই তোমাকে বললাম, আর কাউকে তো বলতে পারবো না। ভালো থেকো, টাকার নেশায় ছেলের অযত্ন করো না, অযত্ন করো না। এটা আমি করেছিলাম, আমার বড্ড অপরাধ হয়ে গেছে, কারণ আমি তো তার আগে দেখেছি ও কি ভিডিও করেছে, ওর বাড়ির চাপে টাকা দেবে না। তো ওই ভিডিওটা করার আগে আমার কথা একবার মনে পড়লো না? তোমরা যে বলছো আমাকে, আর আমি ওকে ওই ভিডিও করার পরে ওকে এই মেসেজটা করেছি, নইলে আমি জানবো কী করে ও টাকা দেবে না? আমি তো জানি ও টাকা দেবে। ও আমাকে একবারও বলেনি, ভিডিওতেও কোথাও বলেনি। আর আজকে বলছে তুমি মেসেজ করেছিলে সেই জন্য তোমাকে বলেনি। আমি ওই ভিডিওটা দেখার পরে মেসেজ করেছিলাম।
আমি এরপরে ওর কি উত্তর আমার কি উত্তর আমি সেগুলো দেবো না, কারণ আমি বেইমান না। আমি শুধু এই কথাটা বললাম ওকেও শোনার জন্য, যে তোমাদেরও শোনার জন্য, যে আমি ওই ঘটনার পরে, মানে ওই ভিডিওটা করার পরে আমি মেসেজটা করেছিলাম। আর একটা কথা লিখেছিলাম, টাকার জন্য ছেলের অযত্ন করো না। অবশ্যই এটা বলার আমার হক আছে, কারণ তার সাপোর্টে, ওই বাচ্চাটার সাপোর্টে অনেক ভিডিও করেছি, অনেক বেশি কথা শুনেছি ভিডিও করে। তাকে ভালোবাসি, এটুকু আমার ছোট, আমার থেকে আমার মেয়ের বয়সী একটা মেয়েকে আমি এই কথা বলতেই পারি। আমার মেয়ে হলেও আমি বলতাম যে টাকার নেশায় সন্তানের অযত্ন করো না, এটা তোমাকে একটা ওয়ার্নিং দেয়া যে ছেলের যেন অযত্ন না হয়। এ কথাটা তোমার মা হলেও বলতো। এটা নাকি প্রিয়ার খুব অপমানে লেগেছে, সেই জন্য আমাকে বলেনি, অথচ তার আগে সে ভিডিওটা করে দিয়েছে টাকা দেবে না বলে। আমি কি পাগল না বোকা? আজকের এই ভিডিওটা আমি করতাম না, আজকের এই ভিডিওটা আমি করতাম না। প্রিয়া ফোন করেছে সেটাও আমি বলতাম না। এই তোমরা যারা ভিউয়ার্স, যারা এসে আমাকে নোংরা কথা বলছো, যারা আমাকে এসে মানে গালাগালি দিচ্ছ প্রিয়ার এই ভিডিও করার জন্য, তাদের জন্য এই ভিডিওটা। আর আমি প্রিয়াকে নিয়ে এই সম্বন্ধে আর কোনো ভিডিও করবো না। হ্যাঁ, ও যদি কিছু বলে তখন তো আমাকে উত্তর দিতেই হবে না। তাছাড়া নতুন করে ও যদি আমাকে না ঘাটায় আমি আর ওকে নিয়ে ভিডিও করবো না। হ্যাঁ, ওর ভুল দেখলে ভিডিও করবো, controversy ক্রিয়েটার যেটা সবার ক্ষেত্রেই করি, করবো। একটা কথা মনে রাখিস প্রিয়া, আমি কিন্তু কারোর ক্ষতিকারক না, কিন্তু আমাকে কেউ যদি বিনা কারণে অপমান করে, আমি তো মানুষ, আমি কেন মেনে নেব সেটা? কেন মেনে নেব? আমাকে তো মাইনে দিয়ে কেউ রাখেনি না। আমি ভালোবেসে কাউকে সাপোর্ট করব, আমি ভালো না বেসে কার বিপক্ষে বলবো, সেটা আমার ব্যাপার। আমি সবসময় তো কারোর কথা শুনে চলবো না। আমি তোমার কথা শুনে একটা ভিডিও করলাম, অথচ তুমি আমাকে অপমান করে পাবলিকের কাছে ঝাঁটা জুতো খাওয়ালে আমার মনে কষ্ট হয় না, তাই না? যারা ভিডিও দেখছো তারা ভালো করে ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করো যে কেন এই ভিডিওটা আমি বানিয়েছি। ওরও প্রশ্ন ছিল আমি কেন বানালাম ভিডিওটা, আমার টাকার খুব দরকার, আমার টাকার খুব দরকার, আমার এই ইউটিউবের টাকা পেলে তবে আমার চাল কেনা হয়, তবে আমি খেতে পাই। ইয়ার্কির ছলে চ্যানেল খুলে ভিডিও করতে করতে চ্যানেল দাঁড়িয়ে গেছে। পয়সা কার না দরকার আছে, এক্সট্রা পয়সা পাচ্ছি, হাত খরচ করছি, মজা করছি, খাটনি করছি, তাই এইগুলো পাচ্ছি, টাকাগুলো পাচ্ছি। আমার এমন দরকার পড়েনি যে আয়ুষের ট্রিটমেন্টের টাকা নিয়ে আমি ইনকাম করব। বোঝাতে পারলাম? তা চলো, এইটুকু থাকলো। আশা করি সবার যাদের যা না বোঝার সব কিছু আমি বোঝাতে পেরেছি। বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। চলো, আর প্রিয়া একটা কথা মনে রাখিস, আমি কোনোদিন তোর ক্ষতি চাইনি, তোর কোনো ক্ষতি হোক এটা আমি চাই না।
তুই যদি 20,000 টাকা না দিয়ে প্রথমে 3 লাখ টাকা দিয়ে দিতিস, আমার এই ভিডিওগুলো আসতো না। তোর ওপরে অভিমান নিয়ে সারা জীবন চুপ করে যেতাম, সারা জীবন আমি তোর ভিডিও দেখতাম না। বিশ্বাস কর, সেদিনের পর থেকে তোর চ্যানেলটাই আমি খুলিনি। কিন্তু রুবির এই রিমির মায়ের ভিডিওটা কেউ আমাকে পাঠিয়েছে, তাই আমি বুঝতে পেরেছি। তাই ভিডিওটা দেখলাম যে এখন চুপ করে থাকলে চলবে না, তাই মুখ খুলেছিলাম। যাই হোক, ভালো থাকিস, ভালো করে কাজ কর। কোনোদিন তো পেছনে লাগেনি, আর আশা করি আমাকে তোর পেছনে লাগতেও হবে না। তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর টাটা আমার ভিউয়ার্স।